রাজ্যের উত্তর থেকে দক্ষিণ, পাহাড় থেকে সমতল, চারিদিকে নেশা কারবারিদের অবাধ বিচরণ ধ্বংস করে দিচ্ছে ছাত্র যুব সমাজকে। নেশামুক্ত ত্রিপুরা স্লোগান শুধু স্লোগানই রয়ে গেছে, বরং এই স্লোগানকে সামনে রেখে কিছু পুলিশ আধিকারিক তাদের জীবন জীবিকার মান ঊর্ধ্বমুখী করে রেখেছে। মাঝে মধ্যে পুলিশ অভিযানে ছিচকে নেশা কারবারি আটক যে হচ্ছে না তা নয়। বুধবার রাতে এমনই এক নেশা মাফিয়ার খবর পেয়ে টাকারজলা থানার পুলিশ সহ বিশাল টিএসআর বাহিনী মিঠুন মিয়া নামে এক নেশা মাফিয়াকে তার নিজ বাড়ি থেকে আটক করতে সক্ষম হয়। তার কাছ থেকে পুলিশ দুশো নব্বইটি ব্রাউন সুগারের কন্টেইনার এবং বাইশ হাজার টাকা নগদ আটক করে। পরবর্তী সময় মিঠুন মিয়াকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। একটি এনডিপিএস মামলা রুজু করে তাকে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করা হয়।
আচ্ছা স্যার, তিনি তো নুখা nini thanao borok khoroksa drug baniya thangnai no romui tongmani.
হুম
Hingke abo boni sinimung kisa rwgardi je romjaknai.
Chini thani khobor tongmani bo je chung tini romtongmani bin bumung khai Miton Mia, bini umor khai ত্রিশ, buman bung khai Abu Kasem, bini kami khai Nobosantiganj, thana khe Takarjala. Chini thani khobor tongo অনেক দিন ধরে ন যে তিনি romui tubujaknai Mithun Mia bo heroin ba brown sugar hinui chung saimano abo bo phalui tongo. Hingkai chung সমাজ jotono saimano abo manwi hamya chini sikla rok abo chaui ma baba ni kok khnaya সমাজে বিভিন্ন উশৃঙ্খল khai nijini thinang bo borok yorong pori khai tonglai.
Bureau report, Khash Khabor.